নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কি স্তরে মিথ্যে কথা বলতে পারে, আজকে একটা ছোট্ট ভিডিও ক্লিপিং আপনাদের শোনাবো, যেখানে দাঁড়িয়ে তপন বালুরঘাটে সেখানে একটি সভা থেকে পরিষ্কারভাবে বলছেন কবে কোথায় একটা চকলেট বোমা ফেটেছিল, তার জন্য এনআইএ পাঠিয়ে দিয়েছে, আর সেই এনআইএ গিয়ে গ্রামের মহিলাদের মেরেছে। গ্রামের মহিলারা বা গ্রামের মানুষ তাদের গাড়ি, এনআইএর গাড়িটা ভাঙেনি। এক। দ্বিতীয়ত হচ্ছে চকলেট বোমা, চকলেট বোমার জন্য নাকি তিনটে মানুষের প্রাণ গিয়েছিল। ভাবতে পারেন, আমি যে কথা বলছি, যে ঘটনা বলছি, ভূপতিনগর, পূর্ব মেদিনীপুরের কাঁথি সাব ডিভিশনের ভূপতিনগরে, সেখানে একটি বাড়ি নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, তিনটে মানুষ তৃণমূল কংগ্রেস তারা করে, দেবাশিস গায়েন একজন প্রতিবেশী এবং তার দুজন সঙ্গে দুজন, তিনজন মানুষ এক লপ্তে মারা গিয়েছিল 2 তারিখ। এবং তারপর লোকাল স্থানীয় পুলিশে ভূপতিনগর থানায় একটা এফআইআর হয়েছিল, পুলিশ নিজে থেকে এফআইআর করেছিল এবং সেখানে কোনো বিস্ফোরণের ধারা পর্যন্ত যুক্ত করেনি। আলটিমেটলি কোনো অপরাধীকে রাজ্য পুলিশ ধরেনি। শেষ পর্যন্ত হাইকোর্টে মামলা হয় এবং পুরো ব্যাপারটাতে এনআইএ আসে এবং এনআইএ তদন্ত হয়। সেই এনআইএর অফিসাররা গেলেন এবং এদিন ভোরবেলা পৌঁছেছিলেন, মানে আজকে পৌঁছানোর পর তাকে যখন তাদের বাড়িতে রেড করেন, তার আগে দু তিনবার তাদের ডেকে পাঠানো হয়, কিন্তু তারা সাড়া দেননি, তারা যাননি। তখন এনআইএ ভোরবেলা যান, যাওয়ার সময় ভূপতিনগর থানায় জানান, জানিয়ে শেষ পর্যন্ত ওই নির্দিষ্ট গ্রামে গিয়ে পৌঁছন। অর্জুননগর গ্রাম পঞ্চায়েতের যে বাড়িটায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, বাজি তৈরির কারখানা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, সেইখানে যারা যারা এর মধ্যে ইনভলভ ছিল, যারা বেঁচে আছেন, তাদের দুজনকে ডেকে পাঠিয়েছেন, তারা যাননি, তাদের বাড়িতে পৌঁছেছেন। বলাই মাইতি, সম্ভবত মনোরঞ্জন জানা, তাদের দুজনকে এনআইএ গ্রেফতার করলো। এই হচ্ছে মূল ঘটনা। কিন্তু এইটাকে করতে গিয়ে এনআইএ আক্রান্ত হলো, এনআইএর গাড়ি আক্রান্ত হলো, এনআইএর একজন অফিসার উন্ডেড হলেন, তাকে হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো। এবং এই রিপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়াতে সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, না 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 না, এনআইএ আক্রান্ত হয়নি, এনআইএ আক্রান্ত করেছে গ্রামের মহিলাদের। এক। দ্বিতীয়ত, চকলেট বোমায় নাকি যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখছেন, সেই ছবিটা আপনাদের কাছে দেখাচ্ছি, এই বাড়িটা নাকি নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, এই বাড়িটা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল চকলেট বোমাতে, চকলেট বোমা ফাটার জন্য। কি বলবেন? আমি আজকে যার জন্য আজকের এই প্রতিবেদনের ক্যাপশন লাইন করেছি, গুলরানি মমতা, গুলের ওপর মিথ্যে কথা, কন্টিনিউয়াস মিথ্যে কথা বলে। ভাবেন না যে ডিজিটাল মাধ্যম, এখন ইলেকট্রনিক্স মিডিয়া, এখন যে কোনো সময় আপনি ডিজিটাল প্ল্যাটফর্মে যে কোনো পুরনো ঘটনা আপনি খুঁজে পাবেন। আমি সেখান থেকে খুঁজে পেলাম এই বাড়িটার ছবি, যে বাড়িটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখছেন, বাড়িটা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, তিনটে মানুষ মারা গিয়েছিল, তার দলের মানুষ মারা গিয়েছিল, আমার দলের কারুর দলের নয়, তিন তিনজন মানুষ আলটিমেটলি এই পশ্চিমবঙ্গে তিনজন সহনাগরিক মারা গিয়েছিল। কার অপরাধে মারা গিয়েছিল? একটা ঘটনা ঘটেছিল, তার প্রেক্ষিতে মারা গিয়েছিল, তার অপরাধীদের আপনি চিহ্নিত করবেন না, তাদের গ্রেপ্তার করবেন না? যে মানুষগুলো মারা গেছে ছেড়ে দিন, সাধারণ মানুষ, তারা তো তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন, তাদের মৃত্যুর কারণ যারা ঘটলেন সেই মানুষগুলোকে আপনি গ্রেফতার করবেন না, পুলিশের এফআইআরে কোনো বিস্ফোরণের ধারা পর্যন্ত যুক্ত করবেন না। কেমন প্রশাসক আপনি? আর তারপর গিয়ে আজকে নির্বাচনী প্রচারে দাঁড়িয়ে কি চিৎকার করে কি বলেন, আসুন বাংলা মনে দর্শকরা একবার তাঁর মুখ থেকেই শুনে নিন।
কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে। হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী নিজে কি বললেন, বললেন চকলেট বোমা ফাটানোর জন্য নাকি এই ঘটনা ঘটেছিল। কি বলবেন আপনারা বলুন, আমি শুধু বাংলার মনে দর্শকদের চিনিয়ে দেওয়ার জন্য আজকে এই প্রতিবেদনটা করলাম। এবং এই চকলেট বোমাতে কে কে মারা গিয়েছেন আমি নামগুলো একটু আপনাদের কাছে বলি। রাজকুমার মান্না, রাজকুমার মান্নার বাড়িতেই বিস্ফোরণটা হয়েছিল। তার ভাই সম্ভবত দেবকুমার মান্না, তিনি মারা গিয়েছিলেন, এবং প্রতিবেশী বিশ্বজিৎ গাইন। তিনটে মানুষ নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, এই পৃথিবীতে তাঁরা আর নেই। তারাও কিন্তু তৃণমূল কংগ্রেসটাই করতেন, সেই মানুষগুলোর জন্য একটু সমবেদনা নেই। আজকে সেই মানুষগুলোও নিশ্চিহ্ন হয়ে গেলেন, তিনটে মানুষ নিশ্চিহ্ন হয়ে গেলেন। ভূপতিনগর থানা পুলিশ সমস্ত ব্যাপারটাকে সাপ্রেস করার জন্য বিস্ফোরণের ধারা যুক্ত করলো না, এবং আলটিমেটলি সমস্ত ব্যাপারটা ধামাচাপা পড়ে গিয়েছিল। suvendu adhikary এটাতে লেগেছিলেন। কন্টিনিউয়াসলি কলকাতা হাইকোর্টে মামলা হয় এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে শেষ পর্যন্ত ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে তদন্তের দায়িত্বভার নিতে বলা হয়। সেই এনআইএ শেষ পর্যন্ত এর ক্ষেত্রে এই দুজন মানুষকে যাদেরকে গ্রেফতার করা হয়েছে, একজন মানুষের নাম হচ্ছে মনোব্রত জানা, আরেকজন হচ্ছেন বলাই মাইতি। এই বলাই মাইতি এবং মনোব্রত জানাকে ডেকে পাঠান, এনআইএ ডেকে পাঠান যে আপনারা আমাদের সঙ্গে আমাদের ইনভেস্টিগেশনের সাথে দেখা করবেন। তারা কিন্তু শেষ পর্যন্ত যাননি এবং তারা বুঝতেও পারেননি যে ভোর রাতে এনআইএ হানা দেবেন। ঠিক সেটাই ঘটলো আজকে। ভোরবেলা অন্ধকার থেকে সবে সূর্যোদয় হয়েছে, ভোরবেলা তাদের বাড়িতে পৌঁছে গেল এনআইএর অফিসাররা, একাধিক গাড়ি নিয়ে গেল এবং মহিলা অফিসাররা গেল। তারা গিয়ে তার ভেতর থেকে, বাড়ির ভেতর থেকে উদ্ধার করলো এই দুজন ব্যক্তিকে, মনোব্রত জানা এবং বলাই মাইতিকে দুজনকে গ্রেফতার করলো। এই গ্রেফতার করার পর যেই গ্রামে রটে গেল, সঙ্গে সঙ্গে তার গাড়ি ভাঙচুর শুরু হয়ে গেল। এদিকে এনআইএ বুদ্ধি করে নিজেরা গ্রামে ঢোকার আগে পুলিশে যায়নি। যখন গ্রামে এনআইএর একটা টিম ঢুকেছে, তখন অন্য একটা টিম একটা গাড়িতে করে ভূপতিনগর থানায় গিয়ে রিপোর্ট করে যে আমরা এসছি ভূপতিনগরে রেড করতে। কারণ থানায় যদি আগের দিন জানিয়ে দেওয়া হতো তাহলে এই বলাই মাইতি মনোব্রত জানা, এটা কাউকে পাওয়া যেত না, কারণ থানায় তাহলে খবর দিয়ে দিত যে আপনারা চলে যান, কালকে ইডি এনআইএ রেডটা হবে। এনআইএ বুদ্ধি করে করেছে কি, আগে গ্রামে ঢুকে গেছে আর অন্য গাড়িটা সেই সময় সরাসরি পৌঁছে গেছে ভূপতিনগর থানায়, গিয়ে বলেছে যে আপনাদের আমরা জানালাম যে আমরা এই গ্রামে এসেছি, এবার আপনারা আমাদের সঙ্গে চলুন। একদিকে একটা গাড়ি চলে গেছে ভূপতিনগর থানাকে জানাতে, আরেকটা থানা আরেকটা গাড়ি চলে গেছে সরাসরি নাড়ুয়াবিলা গ্রামে, যেখানে এই মনোব্রত জানা এবং বলাই মাইতিরা থাকেন। তাদের সরাসরি বাড়িতে গিয়ে নক করেন। প্রথমে তারা বলেন বাড়িতে নেই, তারপর শেষ পর্যন্ত বাড়ির ভেতরে মহিলারা ঢুকে যান, গিয়ে সেখান থেকে খুঁজে পেয়ে তাকে রেড করে তাকে তুলে নিয়ে সরাসরি গাড়িতে করে এনআইএ নিউ টাউনের অফিসে পৌঁছে যান। এই প্রতিবেদন যখন আপনাদের কাছে পেশ করছে তখন নিউ টাউনের বাড়ি, নিউ টাউনের অফিসে তাদের পৌঁছে যাওয়া হয়েছে এবং তাদের ইন্টারোগেশন শুরু হয়ে গেছে। শুধু ইন্টারোগেশন নয়, তাদের ফোনগুলো সিজ করা হয়েছে এবং এই ফোনের মধ্যে থেকে যেসব হোয়াটসঅ্যাপ চ্যাট পাওয়া গেছে তাতেই এন্টায়ার এপিসোডে কানেকশানসগুলো রিভিলড হয়ে গেছে। এনআইএ কিন্তু এটাই চেয়েছিল, ফোনগুলোকে তাদের কবজায় নিয়ে নিয়েছে, ফোন ভেরিফিকেশনও শুরু হয়ে গেছে, তাদের ইন্টারোগেশন শুরু হয়ে গেছে এবং এনআইএ নিউ টাউনের থানা, এনআইএ নিউ টাউনের অফিসের মধ্যে এই মনোব্রত জানা এবং বলাই মাইতি অ্যারেস্টেড হয়েছে। এই খবরটা চলে গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী হাতে। রাজ্যের মুখ্যমন্ত্রী তো এদের বাঁচিয়েছিলেন। তিনটে মানুষের খুনের দায়ের জন্য যারা বেঁচে আছেন, যে তিনটে মানুষ মারা গেছেন তারাও অপরাধী, কিন্তু তারা তো মারা গেছেন, তাদের তো আর গ্রেফতার করার প্রশ্ন নেই। ফলে যারা বাকিরা বেঁচে আছেন, যারা এই অবৈধ ব্যবসাটা চালাতেন, যার থেকে এই মানুষগুলোর মৃত্যু হয়েছে, তাদের উচিত ছিল না রাজ্য সরকারের অ্যারেস্ট করা, রাজ্য পুলিশে অ্যারেস্ট করা, ওখানকার ভূপতিনগর থানাকে অ্যারেস্ট করা। কিন্তু ভূপতিনগর থানা কী করবে? ওপর থেকে এসপি বসে আছেন, তখন বসছিলেন অমরনাথকে, মনে আছে নামটা? মমতা বন্দ্যোপাধ্যায়কে অমরনাথ বলে ডাকতেন, সেই অমরনাথকে বসছিলেন। অমরনাথকে এসডিপিও তারা তো বসছেন, ফলে তারা নির্দেশ দিয়েছেন ভূপতিনগরকে যে বিস্ফোরণের ধারা যুক্ত করা যাবে না, শুধু যুক্ত করা যাবে না, কাউকে অ্যারেস্ট পর্যন্ত করা যাবে না। এবং সবাই বেকসুর খালাস টালাস হয়ে গিয়েছিল। তিনজন মানুষের মৃত্যুর দায় কেউ নেয়নি। শেষ পর্যন্ত এনআইএ এসে এই দুজনকে অ্যারেস্ট করে অন্তত কিছুটা যারা অপরাধী তাদের চিহ্নিতকরণ করা হলো। আইনের শাসন যদি না থাকে, এই যে গ্রেফতারগুলো হচ্ছে, এরপর তো গ্রামগঞ্জগুলোতে যখন এই অবৈধ ব্যবসা হবে, মজুতের ব্যবসা হবে, তখন তো স্বাভাবিকভাবে তারা ভয় পাবেন যে দুজন মানুষকে তো এরা গ্রেফতার করে নিয়ে গেছে এনআইএ, অথচ রাজ্য সরকার করেন না, মমতা বন্দ্যোপাধ্যায় করেন না। কি না যদি গ্রেফতার করেন তাহলে তো জানাজানি হয়ে যাবে পুরো ব্যাপারটা, তার থেকে ধামাচাপা হোক। এইভাবে বাংলা কিন্তু জ্বলন্ত বাজির ওপর বসে রয়েছে। ভূপতিনগর একটা ইনস্ট্যান্স। আমি আজকের এই প্রতিবেদন শেষ করার আগে আমি আরও একটা ছোট্ট কাহিনী আপনাদের কাছে বলবো যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন না যে চকলেট কোথায় কবে চকলেট ফেটেছে তার জন্য এরকম দুটো মানুষকে গ্রেফতার করে নিয়ে গেছে।
আমি আপনাকে তিনটে ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, দেখুন। একটা ছবি হচ্ছে দি টেলিগ্রাফ পত্রিকায় বেরিয়েছিল 2022-এর 2রা ডিসেম্বর, যখন এই ভূপতিনগরের এই নির্দিষ্ট অর্জুনপুর গ্রাম পঞ্চায়েতের অধীন এই যে বাড়িটা পুরো উড়ে গিয়েছিল, সেই ছবিটা দেখাচ্ছে দি টেলিগ্রাফ, সেই সময় ছবিটা ছেপেছিল। এটা একটা দেখলেন, এটাতে নাকি চকলেট ফেটে, এটা নাকি ফেটে, মুখ্যমন্ত্রীর কথা যদি ধরতে হয়। এবার দেখুন দ্বিতীয়ত ইন্ডিয়ান এক্সপ্রেস, ইন্ডিয়ান এক্সপ্রেসের ছবিটা দেখুন। সেই সময় ইন্ডিয়ান এক্সপ্রেসের ছবিটা বেরিয়েছিল, আমি বাংলা মনে দর্শকদের জন্য খুঁজে খুঁজে বার করেছি। ইন্ডিয়ান এক্সপ্রেসের ছবিটা দেখুন, এটা নাকি চকলেট ফেটে এই বাড়িটা উড়ে গিয়েছিল, তিনজন মানুষের মৃত্যু যে কারণে ঘটেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা চকলেট ফেটে নাকি এই ঘটনা ঘটেছে। এবার দেখুন তৃতীয় ছবিটা আপনাদের কাছে দেখাচ্ছি, সেটা হচ্ছে হিন্দুস্তান টাইমস। সেই হিন্দুস্তান টাইমসের ছবিটা আপনারা দেখুন। এই হিন্দুস্তান টাইমস সেই সময় 2রা ডিসেম্বরের পর এই ছবিটা ছেপেছিল, তারা গ্রামে গিয়ে দেখেছিল। আপনারা বিশ্বাস করেন যে এটা চকলেট বোমা ফেটে এটা এই ধরনের বাড়ি নিশ্চিহ্ন হয়ে যেতে পারে? অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের বিশ্বাস করাতে চাইছেন যে ওটা চকলেট বোমা ফেটেই এই কাণ্ডগুলো ঘটেছে। আমি শেষ করবো আরও একটা নির্দিষ্ট তথ্য নিয়ে। সৌম্যদীপ ভট্টাচার্য, তিনি এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরের জেলার এসপি, পূর্ব মেদিনীপুরের জেলার এসপি সৌম্যদীপ ভট্টাচার্য, তিনি একটি সংবাদ মাধ্যমে দেখলাম মুখ খুলেছেন। মুখ খুলে বলছেন, যখন সাংবাদিকরা জিজ্ঞেস করছে এনআইএ আপনাদের কাছে গিয়েছিল, তখন তিনি বলেছেন হ্যাঁ, এনআইএ আমাদের কাছে এসেছিল। আমরা খবর পেলাম যে এনআইএর একটা টিম ওখানে গেছে, একটা টিম আমাদের কাছে এসছে, এবং এনআইএ যে টিমটা গ্রামে গেছে তারা যখন অ্যারেস্ট করেছে তাদের গাড়ি ঘিরে রেখেছে, তখন আর এদিকে একটা এনআইএ টিম আমাদের কাছে এসে বলেছে যে তারা গেছেন, সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ গেছে এবং পুলিশ গিয়ে তাদের এনআইএকে রেস্কিউ করেছে। ততক্ষণে গাড়ি টাড়ি ভেঙেছে, উন্ডেড টুন্ডেড হয়েছে, এই ঘটনাগুলো ঘটেছে। সৌম্যদীপ ভট্টাচার্য এখন নির্বাচন কমিশনের আওতায়, ফলে সত্যি কথাটা স্বীকার করেছেন। সৌম্যদীপ ভট্টাচার্য এসপির কথা অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন পুলিশকে খবর না দিয়ে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি শুনছিলাম তার বক্তব্য, পুলিশকে খবর না দিয়ে নাকি এনআইএ গ্রামে পৌঁছেছেন। যদি পুলিশকে খবর না দিয়ে এনআইএ গ্রামে পৌঁছে থাকে, তাহলে ভূপতিনগর থানায় এনআইএ যে গাড়িটা গিয়েছিল সে গাড়িটা কিসের জন্য গিয়েছিল? আসলে এনআইএ চালাকিটা করেছে, সেইটাই মমতা বন্দ্যোপাধ্যায় বড় রাগ। সেটা হচ্ছে যখন গ্রামে পৌঁছচ্ছে অর্জুননগরের ওই নির্দিষ্ট গ্রামে, গ্রামটার নাম নাড়ুয়াভিলা বলে গ্রাম, সেই নাড়ুয়াভিলা গ্রামে যখন এনআইএ পৌঁছে যাচ্ছে, ঠিক একই সময় কিন্তু এর ভূপতিনগর থানায় যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে ভূপতিনগর থানায় আগের দিন জানালো না কেন? জানালে তো আমরা প্রস্তুতি নিয়ে ওই দুটো লোককে বাইরে বার করে দিতে পারতাম, ওদের আর গ্রামে এনআইএ খুঁজে পেত না। এনআইএ এই সুযোগটা রাজ্য সরকারকে দেয় না। তারা ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা জানেন এই রাজ্যে ক্রিমিনালদের প্রোটেক্টর হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভূপতিনগর থানা, পূর্ব মেদিনীপুর জেলা এসপি, ডিজি, এরা হচ্ছে ক্রিমিনালদের প্রোটেক্ট করে। ফলে জানাবেন কেন?
পুলিশকে জানালে পুলিশ তো আগে গিয়ে ক্রিমিনালদের সতর্ক করে দেবে, ফলে তারা জানাননি। যখন গেছেন তার বাড়িতে রেড হচ্ছে, আর সেই সময় ভূপতিনগর থানায় এনআইএর একটা টিম বসে। এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বেজায় রাগ, সেই জন্য বলেছেন পুলিশকে জানায়নি। পুলিশকে জানাননি তো ঠিক নয়, পুলিশকে জানিয়েছে ঠিক সেই সময় যখন ওই বাড়ি ওই গ্রামে রেডটা হচ্ছে। এটাই পরিষ্কারভাবে পূর্ব মেদিনীপুরের এসপি সৌমেন্দ্রনাথ ভট্টাচার্য তিনি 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 বলে দিয়েছেন, পরিষ্কার সংবাদ মাধ্যমের সামনে বলছেন। পূর্ব মেদিনীপুরে এসপি যে স্টেটমেন্টটা দিয়েছেন সেটাকে আবার কন্ট্রাডিক্ট করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এসপির কথাই বিশ্বাস করব, তার কারণ এসপি স্বীকার করেছেন যে এনআইএ এসেছিল, এনআইএ আমাদের ভূপতিনগর থানায় এসেছিল এবং আমাদের থানায় আসার পর আমাদের পুলিশ তার সঙ্গে যায়, এটা তিনি স্বীকার করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করবেন না। এই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে আমরা এখন থেকে নাম দিয়েছি গুলরানি। গুলরানি মমতার গুলের লেভেলটা নির্বাচনকে কেন্দ্র করে আনলিমিটেড হয়ে যাচ্ছে, আর নিতে পারা যাচ্ছে না, বিশ্বাস করুন। আমি ভাবছিলাম শুধু আমি শেষ কথাটা এই কথা দিয়েই বলবো যে যে মানুষগুলো মারা গেছেন, রাজকুমার মান্না, দেবকুমার মান্না, বিশ্বজিৎ গায়েন, তারা তো তৃণমূল কংগ্রেসের বাড়ির লোক। তাঁরা অন্তত ভাবুন, তাদের পরিবার অন্তত ভাবুন, তাদের মানুষের মৃত্যুকে কেন্দ্র করেও এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তাঁদের নেত্রী, তৃণমূল কংগ্রেসের নেত্রী কীভাবে নিপাট গুল মেরে দেন এত হাজার হাজার মানুষের চোখের সামনে, লক্ষ মানুষের মিডিয়া তো লক্ষ লক্ষ মানুষ দেখেন, তাঁদের সামনে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এই স্কেলে গুল মারেন, নিজের দলের তিনটে মানুষের মৃত্যুকেও মূল্য দেন না, শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য। নির্লজ্জ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, কোনো নিন্দাই বোধহয় যথেষ্ট নয়। আমি সেই জন্য আজকের এই প্রতিবেদন শুধু এইটুকু বলেই শেষ করছি। গুলরানি, এ বাংলার সেরা গুলরানি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।